মাথা ব্যথা নিয়ে অনেকেই কিন্তু ডাক্তারের কাছে যান। আ বেশিরভাগ মাথা ব্যথাই কিন্তু আ খুব সিরিয়াস যে কারণে হয় তা কিন্তু না। দেখা যাচ্ছে যে মাইগ্রেন থাকে অ্যা বা টিটিএইচ থাকে, টেনশন টাইপ হেডেক বা হঠাৎ করে অ্যা শরীরে কোনো ইনফেকশন হলো, জ্বর আসলো, অতিরিক্ত পরিশ্রম, অতিরিক্ত দুশ্চিন্তা, এর কারণে কিন্তু আমরা দেখি মাথা ব্যথা বেশি হয়। একটা বিষয় একটু বলব, যদি হঠাৎ করে তীব্র মাথা ব্যথা হয়, এই বিষয়টা কিন্তু গুরুত্বপূর্ণ। আ এখানে কিন্তু ডাক্তারের কাছে যেতে হবে অথবা ইনভেস্টিগেশন করতে হবে। আমাদের যে খারাপ কিছু অসুখ আছে ব্রেনের, আ সেগুলোর সংখ্যা খুব বেশি না বা যে খুব বেশি পাওয়া যায় তাও না, তবে পাওয়া যায়। আ সেটা কিন্তু হঠাৎ তীব্র মাথা ব্যথা, এই বিষয়টা কিন্তু গুরুত্ব দিতে হবে। হঠাৎ তীব্র মাথা ব্যথা হলে আপনি একটুকু দেরি না করে আ দ্রুত ডাক্তার দেখাবেন অথবা আ হসপিটালে ভর্তি হবেন। কারণ ব্রেনে হেমোরেজ হলে এরকম হয়, আ ব্রেনে যদি কোনো ইনফেকশন হয় এরকম হয়, আ কিছু খারাপ অসুখ আছে, সিভিএসটি বলে একটা অসুখ আছে, আ পিটুইটারি গ্ল্যান্ডের যদি সমস্যা হয় পিটুইটারি অ্যাপোপ্লেক্সি বলে, আ এগুলো কিন্তু জরুরি বা এমার্জেন্সি চিকিৎসা দরকার। এখানে কিন্তু ব্যথার ওষুধ খেয়ে ব্যথা কমিয়ে খুব একটা লাভ হবে না। তো আশা করি সবাই সচেতন হবেন এবং হঠাৎ তীব্র মাথা ব্যথা হলে দ্রুত ডাক্তার দেখাবেন।